আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আসুন আজ আমরা প্রথমেই একটি বিশেষ বিষয় সম্বন্ধে শুনি, তাহলে আর দেরি না করে অনুষ্ঠান শুরু করি।
ডাচ অভিযাত্রী এবং অসীম সাহসের অধিকারী উইম হপকে সবাই আইসম্যান বা বরফ মানব বলে ডাকত। তিনি একবার হিমাঙ্কের 29 ডিগ্রি সেলসিয়াসে উত্তর মেরুতে ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছিলেন খালি গায়ে। তিনি 1 ঘন্টা 44 মিনিট বরফের মধ্যে নিমজ্জিত থেকে একটি বিশ্ব রেকর্ডও করেন। আবার 2007 সালে তিনি উত্তর মেরুতে কেবলমাত্র হাফ প্যান্ট পরে 72 মিনিট বরফের মধ্যে দাঁড়িয়ে থাকতে পেরেছিলেন। জন ইভান্স প্রকৃতপক্ষে একটি গাড়িকে তার মাথার উপরে ব্যালেন্স করে রাখতে পারেন। এই 6 ফুট 6 ইঞ্চি লম্বা 155 কিলোগ্রাম ওজনের ব্রিটিশ নাগরিক 33 সেকেন্ড ধরে একটি 159 কিলো ওজনের ছোট গাড়িকে মাথার উপরে ব্যালেন্স করেছিলেন হাতের সাহায্য না নিয়ে। মানব মাকড়সা নামে পরিচিত এলেন রবার্ট দড়ি বা কোনো প্রকার আরোহণ যন্ত্র ছাড়াই পৃথিবীর অধিকাংশ গগনচুম্বী অট্টালিকাগুলি আরোহণ করেছেন। কেবল তাঁর হাত আর আরোহণ জুতোর সাহায্যে Robert Eiffel Tower, Sydney Opera House এবং সিহজ টাওয়ার সহ বিভিন্ন স্থাপত্য আরোহণ করেছেন। ভিম্পি খারাদি, যিনি ভারতের ইস্পাত মানব বলে পরিচিত, মাথা দিয়ে 24টি লোহার খিল বেঁকিয়ে দিয়েছিলেন। আবার পাঞ্জাবের জলন্ধর শহরে মনোজ চোপড়াকে বলা হয় বাস্তব জীবনের লৌহমানব। তার দাঁত দিয়ে ট্রাক টানা থেকে শুরু করে খালি হাতে কংক্রিটের টালি ভাঙার মতো শক্তির অতি মানবীয় কৃতিত্বের অসংখ্য রেকর্ড আছে। চিত্রদুর্গার স্পাইডারম্যান জ্যোতিরাজকে যথার্থই বনের মানুষ বা কঠিরাজ বলে ডাকা হয়। তিনি একটা বানরের মতো অনায়াসে পাহাড়ের দেওয়ালে উঠে পড়তে পারেন।
কি দারুণ! আমরা মানুষরা সত্যি কত বিস্ময়কর। আমরা যে কত কিছু করতে পারি ভাবাই যায় না।
একদম। শারীরিক নৈপুণ্যের একটা অসাধারণ মঞ্চ ছিল এবারকার অলিম্পিক। সিঙ্ক্রোনাইজ সাঁতার থেকে আমাদের ব্যাডমিন্টন খেলোয়াড়দের শরীরের রিফ্লেক্স দারুণ ছিল।
হ্যাঁ, সত্যি কথা হলো কঠিন পরিশ্রম আর নিয়মাবর্তিতার দ্বারা আমাদের শরীরকে প্রায় সমস্ত কিছু করানো সম্ভব হয়।
একদম ঠিক কথা। সাধু পৌল শারীরিক কসরত এবং সুস্বাস্থ্যের বিষয়েও প্রশংসা করেছেন। যতই হোক, ঈশ্বরই তো আমাদের শরীরকে গঠন করেছেন এবং তিনি আশা করেন যে আমরা যত্ন সহকারে তার রক্ষণাবেক্ষণ করব। আমাদের মতন বিশ্বাসীদের জন্য আমাদের শরীর হচ্ছে তার মন্দির, যেখানে তার আত্মা বাস করেন।
ঈশ্বর আমাদের শরীর দিয়েছেন যেন আমরা সেটা চালনা করতে পারি। তিনি আমাদের এই শরীরগুলি দিয়েছেন যেন আমরা তার যে উদ্দেশ্যে আহত হয়েছি সেটা সফল করতে পারি। তিনি আমাদের কিছু না কিছু করার জন্য আহ্বান করেছেন, সেটা বড় হোক বা ছোট। তিনি আমাদের জন্য একটা পরিকল্পনা করেছেন আর আমাদের
সেটা পূর্ণ করতে স্বাস্থ্যবান আর ফিট থাকতে হবে।
একদম ঠিক বলেছ। আমরা যখন নিয়মিত ব্যায়ামের মধ্যে থাকি না, আমাদের শরীর আসলে ধীর গতিতে চলাচল করে। আমাদের খুব সহজে আঘাত লেগে যায়।
নিয়মিত শরীর সঞ্চালন প্রকৃতপক্ষে বার্ধক্য প্রক্রিয়াকে বিলম্বিত করে। সুতরাং সেটা আমাদের অর্থাৎ মহিলাদের জন্য খুবই অনুপ্রেরণামূলক বিষয়। ব্যায়াম আমাদের ছেলেমেয়ে এবং নাতি নাতনিদের যত্ন নিতে অনেক সহনশীলতা প্রদান করে।
আমরা যখন নিস্তব্ধে ব্যায়াম করি তখন সেটা আমাদের লক্ষ্য স্থির করতেও সাহায্য করে। অনেক রকম ব্যায়াম আছে, যেমন দৌড়ানো, সাইকেল চালানো, হাঁটা ইত্যাদির ক্ষেত্রে আমাদের শরীরকে চালনা করা ছাড়া আর কিছু করার প্রয়োজন হয় না। এই সময়টা হচ্ছে আমাদের মনকে যিশুর কাছে নিয়ে যাওয়া এবং তার সাথে কথোপকথন করার সবথেকে উপযুক্ত সময়।
আমাদের শরীর হচ্ছে ঈশ্বরের একটি মন্দির, আর তাকে আমাদের ঠিক সেইভাবেই দেখা উচিত। বিশ্বাসী হিসাবে আমরা কিভাবে জীবনযাপন করি, কাজ করি, চলাফেরা করি, সেটা সারা জগৎ আক্ষরিক অর্থেই নিরীক্ষণ করে। ঈশ্বর আমাদের যে শরীর দিয়েছেন, আমরা কি তার উত্তম যত্নকারী হতে পেরেছি?
আমাদের চারিপাশের জগৎ চায় আমরা যেন আমাদের শরীরকে ভালোবাসি, তার মধ্যে একটা পরিবর্তন এনে। কিন্তু ঈশ্বর চান তাকে আমাদের মধ্যে এবং আমাদের দ্বারা কাজ করতে দিয়ে, যার অন্তর্গত হচ্ছে আমাদের শরীরের যত্ন নেওয়া। আমরা যেন তাকে মহিমান্বিত করি। ভালো খাওয়া দাওয়া ও ব্যায়াম করাকে ঈশ্বরের আরাধনার একটি পন্থা করে নেওয়া আর তার মন্দিরের যত্ন নেওয়ার সঙ্গে ভালো খাওয়া দাওয়া আর ব্যায়াম করে সুন্দরী হওয়া যাতে সারা জগৎ প্রশংসা করে, এই দুটি বিষয়ের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে।
এই আচরণগুলো একই রকম লাগে, কিন্তু তারা একটি গুরুত্বপূর্ণ বিষয় আলাদা।
একটা সৃষ্টিকর্তার উপাসনা করে আর অন্যটা তিনি যা সৃষ্টি করেছেন তার উপাসনা করে। এবার আমাদের শরীরের সব থেকে বৃহৎ যে অঙ্গ, সেই ত্বকের বিষয়ে কিছু তথ্য আমরা দেখি ও শুনি।
নড়াচড়া যাতে সহজে করা যায় তার জন্য ত্বক খুব মসৃণ হয়, কিন্তু যাতে ভেঙে বা ছিঁড়ে না যায় তার জন্য সেটা যথেষ্ট শক্তপোক্ত হয়। শরীরের এক অংশ থেকে অন্য অংশের ত্বকের গঠন ও ঘনতা ভিন্ন হয়। উদাহরণস্বরূপ, আমাদের ঠোঁট আর চোখের পাতার চামড়া খুবই নরম আর পাতলা হয়, আর অন্যদিকে আমাদের পায়ের তলার চামড়া খুবই মোটা আর শক্ত হয়। আমাদের সাধারণ স্বাস্থ্যের একটা ভালো সূচক হলো আমাদের ত্বক। যদি কেউ অসুস্থ হয় তাহলে অনেক ক্ষেত্রেই সেটা প্রকাশ পায়। আমাদের ত্বক হচ্ছে আমাদের শরীরের সব থেকে কর্মশক্তি সম্পন্ন অঙ্গ। আমাদের ত্বক যা যা কাজ করে সেগুলো হচ্ছে, আমাদের সারা শরীরের জন্য এটি একটি জলরোধক মোড়ক। ঘামের মাধ্যমে এটি শরীরকে ঠান্ডা রাখার একটি ব্যবস্থা। এটি একটি ইন্দ্রিয় অঙ্গ যা আমাদের ব্যথা, আনন্দ, তাপমাত্রা এবং চাপের তথ্য দেয়। আমরা আমাদের ত্বকের যে ভাগটা দেখতে পাই সেটাকে এপিডার্মিস বা বহিশ্চর্ম বলে। এটি ত্বকের আরও সূক্ষ্ম অভ্যন্তরীণ স্তরগুলিকে রক্ষা করে। পুরনো মৃত চর্মের কোষগুলি শরীরের পৃষ্ঠ থেকে যখন সরে যায় তখন নিচের স্তর থেকে নূতন কোষকে ঠেলে উঠিয়ে দেওয়া হয়। এপিডার্মিসের মধ্যে মেলানিন বলে এক প্রকার রঙ্গক বা পিগমেন্ট থাকে যা আমাদের ত্বকের রং নির্ধারণ করে। এপিডার্মিসের নিচে থাকে ডার্মিস বা অন্তঃচর্ম। এটি গঠিত হয় নমনীয়তার জন্য ইলাস্টিক ফাইবার দিয়ে আর শক্তির জন্য প্রোটিন ফাইবার বা কোলাজেন দিয়ে। ডার্মিসের মধ্যে থাকে ঘর্মগ্রন্থি, চর্বির গ্রন্থি, কেশ গ্রন্থি কোষ, রক্তনালী এবং স্নায়ু। ডার্মিসের ঠিক নিচেই চর্বির একটা স্তর থাকে যাকে বলা হয় সাবকুটিস। এটি তাপ নিরোধক এবং যান্ত্রিক সুরক্ষা প্রদান করে। এটি আমাদের শরীরকে মসৃণতা ও আকার দেয়। সাবকুটিসে থাকা এডিপোজ চর্বি হচ্ছে শক্তির একটি উৎস।
বাহ, কত ইন্টারেস্টিং বিষয় জানতে পারলাম। বিশেষ করে আজকাল সামাজিক মাধ্যমগুলোতে যে সমস্ত কথা আলোচনা করা হয় তার থেকে তো বটেই। আমার সঙ্গে এই বিষয়টা একবার চিন্তা করে দেখো। ঈশ্বর তার প্রতিমূর্তিতে আমাদের সৃষ্টি করেছেন আর তিনি আমাদের গভীরভাবে প্রেম করেন।
আমরা যদি তার এই প্রেমকে সম্পূর্ণভাবে গ্রহণ করে থাকি, তাহলে তিনি আমাদের যেভাবে সৃষ্টি করেছেন তার জন্য অত্যন্ত কৃতজ্ঞ হওয়াই আমাদের স্বাভাবিক প্রতিক্রিয়া হওয়া উচিত।
আর তার বদলে আমাদের নিজেদের প্রতি আমাদের মনোভাব হয় অত্যন্ত নেতিবাচক, সমালোচনামূলক এবং অসন্তুষ্টিকর। আমরা মনে করি যে এই নেতিবাচক অনুভূতিগুলি আমাদের দিকে উদ্দিষ্ট, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলো ঈশ্বরের দিকেই উদ্দিষ্ট করা হয়। তিনি গীতসংহিতা 139-14-তে আমাদের বলেছেন যে আমরা ভয়াবহ রূপে ও আশ্চর্য রূপে নির্মিত, আর তার উত্তরে আমরা মূলত বলে থাকি, আপনার রচনা আমার পক্ষে যথেষ্ট উপযোগী নয়।
এর বদলে আমরা যদি আমাদের শরীরের বিষয়ে কৃতজ্ঞ হতাম তাহলে কি হতো? আমরা যদি বিশ্বাস করতাম যে সত্যি করেই আমরা Christ এ সম্পূর্ণ।
আয়নার সামনে দাঁড়ালে আমরা ঈশ্বরের দৃষ্টিতে যদি আমাদের নিজেদের দেখতে পেতাম আর তিনি যেভাবে সৌন্দর্য দেখেন সেইভাবে দেখতাম, তাহলে কি হতো? ঈশ্বরের দৃষ্টি আমাদের দৃষ্টি এবং সমাজের দৃষ্টির থেকে অনেক বেশি যোগ্য। এই কথা বিশ্বাস করে আমরা আমাদের সৌন্দর্যকে দেখা বেছে নিতাম, তাহলে কি হতো?
কৃশকায়, তম্বি, রোগা, ফর্সা, সুন্দরী, লম্বা সবই নিছক বিশেষণ হলেও এগুলো সবই সৌন্দর্যের সমার্থকে পরিণত হয়েছে। কিন্তু এগুলো সবই হচ্ছে অর্ধসত্য, যা আমাদের মনের মধ্যে ক্রমাগত ঢুকিয়ে দেওয়া হয়েছে। বেশিরভাগ সময় আজকের জগতে জীবন ধারণ করার অর্থ হল যে আমরা প্রতিনিয়ত কোনো কিছুর সাথে নিজেদেরকে তুলনা করে চলেছি।
আমাদের কোনো বন্ধু হোক বা কোনো সেলিব্রিটি হোক অথবা অচেনা কোনো মানুষ হোক, আমরা সবসময় বলতে প্রলুব্ধ হই, আমার যদি ওর মতো হতো, আমার যদি ওই মেয়েটার মতো সুন্দর চুল থাকতো, আমার যদি ওই ছেলেটার মতো ভালো পেশি থাকতো, আমার যদি তার মতো শরীরের গঠন হতো। এই তালিকার কোনো শেষ নেই। আর সত্যি বলতে কি, আমরা হয়তো কখনোই সেই মানুষটার মতো দেখতে হতে পারবো না, আর তার মধ্যে কোনো ভুল নেই, সেটি হওয়ার কথাও নয়। আমাদের যেমন চেহারা হোক না কেন, ঈশ্বর একটি উদ্দেশ্যে সেটা আমাদেরকে দিয়েছেন। আর তিনি যখন আমাদের মায়ের গর্ভে আমাদেরকে রচনা করছিলেন, তিনি খুব ভালোভাবে জানতেন তিনি কি করছেন।
মিথ্যাকে খুব চতুরতারও সাহায্যে চালনা করতে হয়। তাহলে আমাদের এই সত্যের সাথে লড়াই করতে হবে। তোমরা কি জানো না যে তোমরা ঈশ্বরের মন্দির এবং ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করেন?
এটি আমরা প্রথম করিন্থীয় 3 অধ্যায় 16 পদে পাব। ঈশ্বরের আরাধনা করার জন্য স্বাস্থ্যকর খাবার খাওয়া আর সুন্দরী হওয়া বা প্রশংসিত হওয়ার জন্য স্বাস্থ্যকর খাবার খাওয়ার মধ্যে অনেক তফাৎ আছে। এই তফাতটা আমরা উপলব্ধি করতে পারি তখনই যখন আমরা দৈনন্দিন প্রার্থনা করে আর ঈশ্বরের সঙ্গে সময় কাটিয়ে সবলে এবং উদ্দেশ্যমূলকভাবে তার ঘনিষ্ঠ হয়ে থাকতে পারি।
আরেকটি ইন্টারেস্টিং তথ্য হলো যে নিয়মিত ব্যায়াম করলে সবাই উপকৃত হলেও পুরুষদের থেকে মহিলারা অনেক বেশি কার্ডিওভাস্কুলারের সুবিধা পেয়ে থাকেন। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত ব্যায়ামের মধ্যে থাকা মহিলাদের, যারা নিয়মিত ব্যায়াম করে না এমন মহিলার থেকে 24% কম সম্ভাবনা থাকে অধ্যয়নকালে কোনো কারণে মারা যাওয়ার এবং মারাত্মক হার্ট অ্যাটাক, স্ট্রোক কিংবা অন্য যে কোনো হৃদরোগে আক্রান্ত হওয়ার 36% কম সম্ভাবনা থাকে।
তাহলে কতটা ব্যায়াম করলে সেটা যথেষ্ট ব্যায়াম বলা যেতে পারে?
বেশ, পুরুষদের ক্ষেত্রে গবেষকরা বলেছেন যে সেটা হচ্ছে এক সপ্তাহে 300 মিনিট মাঝারি মানের শারীরিক সক্রিয়তা কিংবা 110 মিনিট জোরালো শারীরিক সক্রিয়তা।
অন্যদিকে মহিলারা যারা সপ্তাহে 140 মিনিট ধরে মাঝারি অ্যারোবিক ব্যায়ামে নিযুক্ত ছিলেন, তারা 18% মৃত্যুর ঝুঁকি হ্রাস করতে পেরেছেন, যেখানে মাত্র 57 মিনিটের জোরালো অ্যারোবিক ব্যায়াম মৃত্যুর ঝুঁকিকে 19% কমিয়ে দিয়েছে।
কিন্তু আমাদের বেশিরভাগ মহিলাদেরই ব্যায়াম না করার অজুহাতগুলির তালিকা একদম উপরে থাকে। আমার এত সময় নেই। হ্যাঁ, এটা ঠিক যে বাইরের কাজ, ঘরের কাজ আর অন্যান্য দায়িত্বগুলি নিয়ে আমরা যখন হিমশিম খাই তখন তার মধ্যে থেকে ব্যায়ামের জন্য সময় বের করে নেওয়া খুবই শক্ত কাজ, কিন্তু সেটা অসম্ভব নয়। এখানে একজন মহিলা হিসাবে সুস্বাস্থ্যকে আপনার জীবনে অন্তর্গত করা কিছু উপায় দেওয়া হলো।
আমাদের প্রত্যেক দিনের রুটিনে ছোটখাটো ব্যায়াম ঢুকিয়ে দেওয়ার প্রয়োজন আছে। আমাদের সময় বার করে নিতে হবে, হয় সেটা প্রতিদিন ১ ঘন্টা অথবা একদিন অন্তর ১৫ মিনিট, সেটাও খারাপ নয়। আমরা আমাদের দৈনন্দিন জীবনকে নিয়ন্ত্রণে রাখি আর আমরা আমাদের সময়সূচির জন্য কী কাজ করি সেটা নির্ধারণ করতে পারি। লিফটের বদলে সিঁড়ি দিয়ে ওঠানামা করুন। আপনার গন্তব্যের থেকে কিছুটা দূরে আপনার গাড়ি রেখে বাকি পথটা হেঁটে যান। অতি দ্রুত হাঁটাচলা করা এবং টিভি দেখার সময় মাঝে মধ্যে হাত পা নাড়ার চেষ্টা করুন। একটু লাফঝাঁপ, ডন বৈঠক, স্ট্রেচিং ইত্যাদি করুন। আর আপনার যদি কোনো পোষা কুকুর থাকে তাহলে প্রতিদিন রাতে খাওয়ার পর তাকে নিয়ে হাঁটতে বের হন। এটা কিন্তু খুব ভালো ব্যায়াম।
ব্যায়াম করাকে একটি দরকারি কাজের মতো করে দেখুন। আপনার ফোনে একটা অ্যালার্ম দিন যাতে সঠিক সময়ে ব্যায়াম শুরু করতে পারেন। আর শক্তি আর সহনশীলতা বৃদ্ধি পাবার সাথে সাথে ব্যায়াম করাও বাড়িয়ে দিন। একজন বন্ধুকে খুঁজে নিন যার সঙ্গে আপনি ব্যায়াম করতে বা প্রার্থনা ভ্রমণে যেতে পারেন। প্রার্থনা ভ্রমণ হচ্ছে একটি আত্মিক অভ্যাস যেখানে একই সাথে হাঁটা এবং প্রার্থনা করা হয়। শারীরিক ব্যায়াম আর আত্মিক অভ্যাসকে সংযুক্ত করার এটা একটি মস্ত বড় উপায়, আর এটা যে কোনো স্থানে যে কোনো সময় করা যেতে পারে।
তাহলে এই বিষয়ে জানার জন্য আমাদের সাথে থাকুন।
এখন আমি সত্যি করেই খুব অনুপ্রাণিত বোধ করছি। আমি এবার থেকে প্রতিদিন সকালে প্রার্থনা ভ্রমণে বেরোবো,
এটা একটা দারুণ পরিকল্পনা। আচ্ছা, তুমি জানো আমাদের সমস্ত কাজ শুরু হয় একটি ভিত্তি দিয়ে। আমরা যা কিছু নির্মাণ করি না কেন তার কোনো কিছু আমরা ভিত্তি ছাড়া নির্মাণ করতে পারি না। আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের ভিত্তি। আমাদের সুস্বাস্থ্যের ভিত্তি কি করতে চাই, সেটা প্রতিদিন 10,000 পা হেঁটে হতে পারে,
বা প্রতিদিন কম করে 2 লিটার জল খাওয়াও হতে পারে,
অথবা বাড়িতে রান্না করা খাবার বেশি করে খাওয়া।
কিংবা মাসের প্রথম দিন 5 বার ডন বৈঠক দিয়ে শুরু করা এবং প্রতিদিন একটি করে বাড়ানো।
একটা বাড়ি বানানোর মতো আমাদের স্বাস্থ্যেরও একটি নীল নকশার প্রয়োজন হয়। আমরা কি আমাদের ওজন কমাতে চাই, আরও জোরে হাঁটতে বা দৌড়াতে চাই? আমরা যখন নিজেদেরকে চ্যালেঞ্জ করি তখনই বৃদ্ধি হতে থাকি। সুতরাং লক্ষ্য অনেক উঁচুতে রাখার বিষয় ভয় না পেয়ে সেই বিষয়ে এগিয়ে যান।
এবং অবশ্যই আমাদের স্বাস্থ্যের কী লক্ষ্য হবে তার জন্য প্রার্থনা করুন। ঈশ্বর আমাদের স্বাস্থ্যের সম্বন্ধে যত্নশীল। আমাদের যদি সুস্বাস্থ্য না থাকে, আমরা আমাদের পরিবারকে, বন্ধুদের এবং সবথেকে গুরুত্বপূর্ণ যিশুকে উপলব্ধি করতে পারবো না।
ঈশ্বর আমাদের এমন একটা শরীর দিয়েছেন যা বহু অবিশ্বাস্য কাজ করতে পারে। আচ্ছা, তুমি কি জানো ভার বহন করার ক্ষেত্রে মানুষের অস্থি গ্রানাইট পাথরের মতো শক্তিশালী? দেশলাইয়ের বাক্সের আকারের হাড়ের একটি অংশ কংক্রিটের থেকেও 4 গুণ ভার বহন করতে পারে। আমাদের প্রতিদিনের নড়াচড়া, হাঁটাচলা, লাফানো, ঘুমানো এবং নিঃশ্বাস নেওয়ার বিষয়ে একবার ভাবুন। আমাদের শরীর নিখুঁতভাবে নকশা করা একটি সুন্দর যন্ত্র। ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত যে তিনি আমাদের দৌড়ানোর, সাইকেল চালাবার, পাহাড়ে উঠবার এবং অসংখ্যভাবে নড়াচড়ার জন্য একটি স্বাস্থ্যকর ও শক্তিশালী শরীর দিয়েছেন।
প্রথম তিমথিয় 4 অধ্যায় 8 পদ আমাদের বলে, আর ভক্তিতে দক্ষ হইতে অভ্যাস করো। ঠিক যেমন জিমের প্রশিক্ষক সঠিকভাবে কেমন করে ব্যায়াম করতে হয় বা আমাদের শরীরের পক্ষে সঠিক খাদ্যদ্রব্য কি, এই বিষয়ে শিক্ষা দেন। ঈশ্বরও তাই করে থাকেন। তার বাক্যের মাধ্যমে আমাদের শিক্ষা দিয়ে থাকেন যে আত্মিকভাবে সুস্থ কিভাবে থাকতে হয়। স্বাস্থ্যবান শরীরের অধিকারী হওয়া, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করা, ওজন নিয়ন্ত্রণে রাখা আমাদের জন্য অবশ্যই মঙ্গলজনক, কিন্তু সেটা কেবল এই জীবনের জন্যই। আত্মিক ব্যায়াম আমাদের আত্মার উপকার করে আর অনন্ত জীবনের জন্য আমাদের প্রস্তুত করে তোলে।
আত্মিক ব্যায়ামের উপায়ের অন্যতম বিষয়গুলি হল কোনো বাইবেল অধ্যয়নে যোগদান করা, ভক্তিপূর্ণ গ্রন্থ পাঠ করা, মণ্ডলীর উপাসনায় নিয়মিত অংশগ্রহণ করা এবং প্রভুর ভোজ গ্রহণ করা। আমাদের এই পার্থিব শরীর একদিন বিনষ্ট হবে, কিন্তু আমরা যদি আত্মিকভাবে সুস্থ ও ফিট থাকি তাহলে অনন্ত জীবনে তার সাথে যুক্ত হতে পারব।
আমাদের সকলকে সমাজের জন্য সৃষ্টি করা হয়েছে। বাইবেল বলে, লৌহ লৌহকে সতেজ করে, তদ্রূপ মনুষ্য আপন মিত্রের মুখ সতেজ করে। এটি আমরা হিতোপদেশ তার 27 অধ্যায় 17 পদে পাব। নারীদের একে অপরের কাছ থেকে সাহায্য আর উৎসাহ নেওয়ার প্রয়োজন হয়। আমরা একসাথে ভালো থাকি। আমরা যে নিঃসঙ্গ নই সেটা আমাদের বোঝার দরকার হয়, আর আমাদের এই বিশ্বাস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ইব্রীয় 10 অধ্যায় 24-25 বলে, এবং আইসো আমরা পরস্পর মনোযোগ করি, যেন প্রেম ও সৎক্রিয়ার সম্বন্ধে পরস্পর উদ্দীপিত করিয়া তুলিতে পারি এবং আপনারা সমাজে সভাস্থ হওয়া পরিত্যাগ না করি, যেমন কাহারও কাহারও অভ্যাস, বরং পরস্পরকে চেতনা দিই। আর তোমরা সেই দিন যত সন্নিকট হইতে দেখিতেছ, ততই যেন অধিক এ বিষয়ে তৎপর হও। আমাদের সামাজিক করে আর ভালো কাজ করার জন্য সৃষ্টি করা হয়েছে। আমরা মেয়েরা যখন একত্রিত হই এবং প্রেম ও ভালো কাজের জন্য অন্যকে উজ্জীবিত করি, তখন ঈশ্বর স্বয়ং মহিমান্বিত হন এবং আমরাও লাভবান হই। আমাদের এমন বন্ধু থাকা ভালো যারা আমাদের সুস্থ থাকতে সাহায্য করে, উৎসাহ দেয় এবং প্রয়োজন হলে আমাদেরকে জোর করে সেই কাজ করায়।
আমেন।
গীতসংহিতা 119-এর 73 পদে বলে, তোমার হস্ত আমার গঠন ও স্থিতি করিয়াছে, আমাকে বিবেচনা দাও যেন তোমার আজ্ঞা সকল শিখিতে পারি। ঈশ্বর যে কেবল আমাদের বিশুদ্ধ অন্তঃকরণ চান তা নয়, তিনি চান যেন আমাদের শরীরের একটা সুন্দর আকার থাকে, যাতে তিনি আমাদের আরও কার্যকরভাবে ব্যবহার করতে পারেন।
আমাদের শরীর সম্বন্ধে আমাদের একটা ভুল মনোভাব থাকতে পারে। আমরা সেটা অবহেলা করি, আমরা সেটাকে এই বলে প্রত্যাখ্যান করি, ঈশ্বর আমাদের অন্য আরেকটি প্রয়োজন, অথবা আমরা তার পেছনে অত্যাধিক সময় নষ্ট করে ফেলি। বরং ঈশ্বর চান যে আমরা যেন আমাদের শরীরকে সম্মান করি এবং রক্ষা করি। কেন? কারণ ঈশ্বর সেটাকে সৃষ্টি করেছেন, Jesus তার মূল্য দিয়েছেন এবং পবিত্র আত্মা সেখানে বাস করেন।
ঈশ্বর তার প্রতিমূর্তিতে আমাদের সৃষ্টি করেছেন এবং আরও অধিক বিষয়ের জন্য তিনি আমাদের সৃষ্টি করেছেন। ঈশ্বর চান আমরা যেন আমাদের স্বাস্থ্য, আমাদের সুস্বাস্থ্যকে সম্মান করি আর সব কিছুর মধ্যে দিয়ে তাকে ধন্যবাদ দিই। আসুন বন্ধু, প্রার্থনা করি। আসুন প্রার্থনা করি। পরম করুণাময় স্বর্গস্থ পিতা, তোমার ধন্যবাদ দিই যে তুমি আবারও আরেকটি বার আমাদের সুযোগ করে দিয়েছিলে তোমার বাক্য অধ্যয়ন করা এবং তার থেকে অনেক কিছু শেখার। প্রভু, আজকে যা যা শিখেছি প্রভু, তুমি সেটা আমাদের জীবনে কাজে লাগাতে সাহায্য করো। তুমি আমাদের সুস্বাস্থ্য দিও এবং তোমার কাজে আরও বেশি করে ব্যবহার করো। আর আমরা যতজন এখানে উপস্থিত আছি প্রভু, তুমি অনেক অনেক রূপে আশীর্বাদ করো। এই ছোট্ট প্রার্থনা Jesus নামে চাই, আমেন।
আমেন। আশাময়ী নারী অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমাদের মিসড কল নাম্বারে একটি মিসড কল দেওয়ার অনুরোধ রইল এবং প্রার্থনার নাম্বারে আমাদের সাথে যোগাযোগে থাকবেন। আগামী সপ্তাহে আমাদের আবার সাক্ষাৎ হবে। ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। নমস্কার।
নমস্কার।
আসুন বন্ধু, আজকের প্রশ্ন উত্তরে আসি। আজকের প্রশ্ন, আমরা ভয়াবহ রূপে ও আশ্চর্য রূপে নির্মিত, এই কথাটি কোথায় লেখা আছে? অপশান এ গীতসংহিতা, বি মথি, সি হিতোপদেশ। এই প্রশ্নের উত্তর এ, বি, সি সহকারে আপনার নাম ও সম্পূর্ণ ঠিকানা সহকারে 9433497235 এই নাম্বারে SMS বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই। তোমার দেখা পাই, নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই। তোমার দেখা পাই। শূন্য যেমন আধার গগন, তারার আলোয় স্বপ্ন মগন। শূন্য যেমন আধার গগন, তারার আলোয় স্বপ্ন মগন, তেমনি দুহাত শূন্য করে পূর্ণ হতে চাই, পূর্ণ হতে চাই, পূর্ণ হতে চাই। নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই। তোমার দেখা পাই।
কীর্তি যশের স্বর্ণ মুকুট বইতে পারি না যে, অহংকারে রাজপ্রাসাদে লুকিয়ে থাকি লাজে। কীর্তি যশের স্বর্ণ মুকুট বইতে পারি না যে, অহংকারের রাজপ্রাসাদে লুকিয়ে থাকি লাজে। ডাকলে যদি দয়াল আমার, চোখে জাগাও শ্রীমুখ তোমার। ডাকলে যদি দয়াল আমার, চোখে জাগাও শ্রীমুখ তোমার। তোমার মধুর নাম সায়রে যাই গো ডুবে যাই, যাই গো ডুবে যাই, যাই গো ডুবে যাই নিঃস্ব হয়ে।
আমাদের গত সপ্তাহের বিজয়ী দর্শক বন্ধু হলেন সরমা দেবনাথ মণ্ডল, নদিয়া থেকে।